আসসালামু আলাইকুম। Bikroy hut আপনাদের জন্য চলে এসেছে অফার প্রাইস নিয়ে। আপনারা জানেন আমাদের চলছে স্টক ক্লিয়ারেন্স অফার, আর এই স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা যারা মরিয়ম বোরকা চাচ্ছিলেন তাদের রিকোয়েস্ট রাখা হয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই মরিয়ম বোরকাটা আপনারা এখন পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। একদম ঠিক শুনেছেন, মাত্র এক হাজার ছয়শো টাকা হলে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের স্টোন ওয়ার্কের এই মরিয়ম বোরকাগুলো আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে মাল্টি আমসি স্টোনের, সাইজ থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে কিন্তু আমরা আনুষঙ্গিক পার্টগুলো দিচ্ছি। দেখেন এই যে স্টোন ওয়ার্কের ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, এবং সাথে হচ্ছে একটি নিকাব পেয়ে যাবেন আপনি। ফুল সেট থাকছে আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছয়শো টাকায়। যার যেটা পছন্দ, আমি চারটা ভেরিয়েন্ট দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন আপনারা, একদম সেম ডিটেলস এর মধ্যে করা থাকবে। বড় ঘেরের গোল্ডেন স্টোনের ওয়ার্ক আপনি পেয়ে যাবেন অফার প্রাইসে, স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। স্টক থাকলে আপনি অফারও পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আউটলেটে আসতে চাচ্ছেন, আউটলেটে এসেও প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আমাদের স্টক থাকাকালীন সময় সবাই ষোলোশো টাকা দিয়ে মরিয়ম বোরকার ভার্সন টুটা পারচেজ করতে পারবেন। ব্ল্যাক লাভারদের জন্য ফুল ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটি ডিজাইন। যারা এতদিন হচ্ছে প্রাইস বেশি বলে নিতে চাচ্ছিলেন না বা নিতে পারছিলেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো এখন পারচেজ করতে পারেন। স্টক সীমিত, যে আগে মেসেজ দিবেন সেই আগে পাবেন। এমব্রয়ডারি ওয়ার্কের যে ভার্সনটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু রয়েছে, আমি একটু কাছ থেকে দেখাই এমব্রয়ডারিটা। সেম ডিটেলস এর মধ্যে আপনি পেয়ে যাবেন অনলি মাত্র অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। কেউ অফারটা মিস করবেন না। দেখা হচ্ছে নেক্সট আরো বেশ কয়েকটা পার্টি বোরকাতে এরকম offer price, stock clearance offer, যেটা চলবে সারা ডিসেম্বর জুড়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।